আবার হাজির হলাম আপনাদের সামনে একটা হৃদয় বিদারক ঘটনা নিয়ে। একজন শিক্ষক যিনি প্রায় 40 বছর শিক্ষকতা করেছেন অর্থনীতি বিষয়, এবং একজন মুক্তিযোদ্ধা যিনি এই বাংলাদেশে মুক্তিযুদ্ধের উপরে এবং সংখ্যালঘুদের কিভাবে নির্যাতন হয় তার উপরে অনেক লেখা লিখেছেন এই, এবং তার জনতা ব্যাংকের চেয়ারম্যান হিসেবে সে ছিলেন এবং সে বাংলাদেশের অর্থনীতিতে তার ভূমিকা অনস্বীকার্য। সেই আবুল বারাকাত স্যারকে গতকাল রাতে নৃশংসভাবে 80 বছর বয়সে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং কেন গ্রেপ্তার করা হয়েছে, কিভাবে গ্রেপ্তার করা হয়েছে সেই বিষয়টা কিন্তু এখনো অজানা এবং তার পরিবার জানে না। কোনো ওয়ারেন্ট ছাড়া, কোনো নোটিশ ছাড়া তাকে গ্রেপ্তার করেছে। আমরা একটু প্রথমেই তার মেয়ের বক্তব্য একটু শুনি।
অফিসিয়াল চিঠি বা কিছু যখন আমরা জানি যে মামলা হলো দুদকে, তখন আসলে এটা স্ক্রোল থেকে জানি। আপনারা আমাদের আগে জানেন ইনফ্যাক্ট, কারণ আমরা স্ক্রোল থেকে আমাদের আত্মীয় স্বজন
দেখেন ফরিদ ভাই, তাকে কোনো মামলা, কোনো ধরনের নোটিশ ছাড়া গ্রেপ্তার করা হয়েছে। আমরা তাদের বক্তব্যটা আরো একটু শুনবো, তারপর আবার আসবো আপনার কাছে।
ফোন দিয়ে জানায়। এবং এরপরে আমাদের কি করণীয়, আমাদের কাছে চিঠি বা অফিসিয়াল কিছুই বা আমাদেরকে তলব, আমার বাবাকে তলব কিছুই করা হয় নাই। তো আসলে একটা দেশে যে কারো বিরুদ্ধে মামলা হতে পারে, কিন্তু সেটা সুষ্ঠুভাবে হইলে সেটা একটা অ্যাকসেপ্টেন্স থাকে। তো আমার বাবা আপনারা জানেন মুক্তিযোদ্ধা, এবং মানে সে ৪৫ বছর শিক্ষকতাই তার মেইন পেশা। উনি শিক্ষকই। এবং
জনাব শেখ ফরিদ, আপনি একটু বলবেন যে একজন শিক্ষক এবং সে একজন মুক্তিযোদ্ধা, এটাই কি তার অপরাধ? এই কারণে কি তাকে আজকে এইভাবে নৃশংসভাবে বা এইভাবে অমানবিকভাবে গ্রেপ্তার করা হলো?
ধন্যবাদ আপনাকে। সেই সাথে সাইমা ফারহানা আপনাকেও শুভেচ্ছা এবং জনগণকে যারা দর্শক দেখছেন এবং দেখবেন তাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা। আসলে হ্যাঁ, আপনি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, এটা তো একটা অপরাধ। বাংলাদেশে তো যারা মুক্তিযোদ্ধা এবং যারা মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলবে এটা তারা তো অপরাধী। বর্তমানে ইউনুস জামাতের এবং তাদের খচ্চর পার্টি এনসিপি গ্যাংয়ের দৃষ্টিতে এই মুহূর্তে যারা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ এবং মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলবে, শুধু কথা বলার কারণে অপরাধী হবে। আর তো তিনি মুক্তিযোদ্ধা। এই যে আপনি আমি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলি বা উনি কথা বলেন বা যারা কথা বলে তারাই তো তাদের দৃষ্টিতে অপরাধী। আর তিনি তো ডাইরেক্ট মুক্তিযোদ্ধা, তিনি সশস্ত্র যুদ্ধ করে এই দেশ স্বাধীন করেছেন। তাদের দৃষ্টিতে তিনি তো তার কাছে অপরাধ মনে হবে, শত্রুতা মনে হবেই। শুধু এখানেই শেষ না, আরেকটা কারণ আছে, সেটা হলো যে অধ্যাপক আবুল বারাকাত স্যার তিনি জনতা ব্যাংকের চেয়ারম্যান ছিলেন। It doesn't matter, এটা কোনো বিষয় না। মূল বিষয় হচ্ছে তিনি বাংলাদেশের জামাত এবং স্বাধীনতা বিরোধীদের যত অর্থনৈতিক কর্মকাণ্ড তা নিয়ে তিনি বই লিখেছেন, গ্রন্থ রচনা করেছেন, গবেষণা করেছেন। তাদের আকাম কুকাম, তাদের অর্থনৈতিক যত আকাম কুকাম এবং যত ভণ্ডামি, এগুলো তিনি সামনে তুলে এনেছেন। পাশাপাশি ডক্টর আবুল বারাকাত স্যার, তিনি সংখ্যালঘুদের নির্যাতনের বিরুদ্ধে কথা বলেছেন। সর্বশেষ তার অপরাধ হলো তিনি গণজাগরণ মঞ্চের একজন অন্যতম ব্যক্তি। তিনি বাংলাদেশের যে শাহবাগে যে স্বাধীনতা বিরোধী মানবতা বিরোধীদের বিরুদ্ধে একটা আন্দোলন হয়েছে, যে মুভমেন্ট হয়েছিল, সেই আন্দোলনের তিনি একজন অন্যতম পৃষ্ঠপোষক এবং উপদেষ্টা। সুতরাং তার বিরুদ্ধে তো এরা লাগবেই। বরং অবাক করার বিষয় হলো যে তিনি যে এতদিন বাইরে ছিলেন, এটাই আমার কাছে বিস্ময়কর মনে হয়। তাকে এতদিন বাইরে থাকতে দেয়া হয়েছিল। আর ওই যে বললেন দুদকের চিঠি, ওই যে একজন আছে না দরবেশ পুরো এত বড় বড় দাড়ি, বয়স বোধহয় আমার অর্ধেক হবে, কিন্তু এত বড় দাড়ি, এত বড় পাগড়ি, মনে হয় আসমান থেকে একেবারে টপ করে এসে এক ফেরেশতা পড়ছে। এনসিপি গ্যাং এর কি যেন নাম, তানভীর না খানভীর কি যেন নাম, 400 কোটি টাকা সে দুর্নীতি করলো, তার বিরুদ্ধে কোনো নোটিশ নাই, তার সে জামাই আদরে আসে আর যায়, তারে গ্রেপ্তার করে না। গ্রেপ্তার করলো কাকে? অধ্যাপক আবুল বারাকাত, যার শুধুমাত্র শিক্ষাগত সময়, মানে তিনি শিক্ষক হিসেবে সময় দিয়েছেন প্রায় 45, মানে 42 থেকে 45 বছর, আমি যতদূর জানি। তো এই জন্যই তাকে গ্রেপ্তার করেছে। তিনি মুক্তিযোদ্ধা, অর্থনীতিবিদ, এই দেশের রাজাকার আলবদরদের বিরুদ্ধে কথা বলেন, তাদের অর্থনৈতিক বিষয় তুলে ধরেন, যত দুই নাম্বারই আছে এগুলো তুলে ধরেন, তিনি সংখ্যালঘুর পক্ষে কথা বলেন, গণতন্ত্রের পক্ষে কথা বলেন, সুতরাং তাকে তো গ্রেপ্তার করবেই, এটাই স্বাভাবিক। ধন্যবাদ।
আমরা একটু ওনার মেয়ের কথাটা আরো একটু শুনতে চাই, তারপর আমরা সাইমা ফারহানা আপার কাছে আসবো।
45 বছর ধরে তার ডেডিকেশন হচ্ছে শিক্ষক এবং গবেষণার কাজে। এখন এরকম একটা মানুষ বা যে কোনো মানুষই বাংলাদেশের তদন্ত, তার বিরুদ্ধে কোনো মামলা থাকে বা তার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে, আপনারা তদন্ত করবেন। কিন্তু এরকম মানে এসে করে আমরা কিছুই জানি না, এভাবে করে কতটুকু আইনের মধ্যে যা হোক, যদি সেটা সুষ্ঠু হয়, সুষ্ঠুভাবে তদন্ত হয়, আমাদের কোনো অসুবিধা নেই। আমরা এটা কিন্তু আমাদের মানে একটা মানুষ বাসায় বসে আছে, একটা মানুষ কখন বাসায় বসে থাকবে? যখন তার সৎ সাহস থাকবে তখনই তো সে বাসায় বসে থাকবে। এখন তো মানে হাজার হাজার মানুষ তো বাসা ছেড়ে বাইরে থাকছে, তাহলে কেন সে এতগুলা মাস বাসায়?
সাংবাদিক ফারহানা, সাইমা ফারহানা, আপনার কাছে প্রশ্ন, একটা মানুষ গত 11 মাস ধরে সে যদি অন্যায় করতো, তার ভিতরে যদি কোনো অন্যায় করার টেন্ডেন্সি থাকতো বা সে যদি মনে করতো তার দ্বারা কোনো অন্যায় হয়েছে, আমরা দেখেছি গত 11 মাসে বা 5ই আগস্টের পরে আওয়ামী লীগের বা আওয়ামী লীগের সাথে যারা ছিল অনেকেই পলাতক আছে, অনেকেই পালিয়ে আছেন বা সরে আছেন, কিন্তু উনি কিন্তু নৈতিক জায়গা থেকে এতটা স্ট্রং ভাবে বিলংস করেন এবং উনি কিন্তু বাসাতেই ছিল এবং বাসাতেই অবস্থান করেছিল। সেখান থেকে তাকে হঠাৎ করে এই বিনা অপরাধে, বিনা ওয়ারেন্টে, বিনা মামলায় গ্রেপ্তার করলো, এটা বাংলাদেশের আইনের কতটা পরিপন্থী এবং এটা মানবাধিকারের কি পরিমাণ লঙ্ঘন হতে পারে, এটা আপনি যদি একটু ডিটেলস বলেন।
ধন্যবাদ আতাহার হালদার এবং শেখ ফরিদ ভাই এবং যারা দেখছেন প্রত্যেককে।
আপনি এই যে বললেন, কিছুদিন আগে আমরা এয়ারপোর্টে কি দেখলাম যে একজন, আপনি আইনের কথা বলছেন, একজন উপদেষ্টা তিনি বিদেশে যাচ্ছেন, তার কাছে ম্যাগাজিন পাওয়া গেল। বাংলাদেশের ইতিহাসে বলেন তো আপনি যে কোন জায়গায় কেউ কি এই পর্যন্ত এই অভিযোগ থেকে মুক্তি পেয়েছে কিনা? প্রত্যেকে জেল খাটতে হয়েছে, প্রত্যেককেই। এটা তো একটা অপরাধ, একটা ক্রাইম। তো সেই ক্রাইম তো এই সরকারের কাছে কোনো ক্রাইমই না। তো যাদের কাছে এগুলো ক্রাইম না, তাদের কাছে আসলে আমরা আইনের মানে শাসন পাবো, এটা আসলে বোধহয় আমাদের আশাটা বেশি হয়ে যাচ্ছে। তবে আবুল বারাকাত স্যার একজন বীর মুক্তিযোদ্ধা, উনি সাহস তো উনাদেরই থাকবে, সাহস আছে বলেই উনি, আপনি বলছেন এবং তার পরিবারও বলছে যে উনি এতদিন ধরে বাসায় আছেন, কারণ বাসায় থাকবেন উনি, কারণ উনি একজন সৎ মানুষ এবং সাহসী মানুষ। এইরকম সাহসী মানুষ আপনি দেখেন তো, খুঁজে দেখেন তো এরকম পাবেন কিনা। যদি এই যে সরকার আছে এদের যদি অবস্থা খারাপ হয়, এদেরকে আপনি কিভাবে, প্রত্যেকে দুর্নীতির সঙ্গে জড়িত, A to Z, even প্রধান উপদেষ্টা থেকে শুরু করে তার যে যারা যারা এই সরকারের সঙ্গে আছে প্রত্যেকেই দুর্নীতির সাথে জড়িত, এবং তারা যেভাবে নগ্নভাবে তারা এই দেশ চালাচ্ছে, আসলে এটা বাংলাদেশের ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে এটা সেভাবেই লেখা থাকবে। এবং আবুল বারাকাত স্যারের বিষয় আজকে আমি দেখলাম যে অর্থ উপদেষ্টা উনি বলছেন যে উনি নাকি শেষ করে দিয়েছেন ব্যাংকটা। তো বারাকাত স্যার যদি ব্যাংক শেষ করে দিয়ে থাকে, আমার প্রশ্ন হচ্ছে যে তাহলে বাংলাদেশের এই উন্নয়ন কোথা থেকে হলো? পদ্মা সেতু কোথা থেকে হলো? রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথা থেকে হলো? মেট্রো রেল কোথা থেকে হলো? উনারা কি এই 11 মাসে, 11 মাস অনেক সময়, এই 11 মাসে একটা ইটের গাঁথুনি আপনি সারা বাংলাদেশে দেখেছেন? বারাকাত স্যার যদি সব শেষ করে দিয়ে থাকে, তাহলে আপনারা কিসের উপর দাঁড়িয়ে আছেন আজকে? এই সরকার, এই বাজেট, আপনারা যে এই 10 মাসে অলরেডি 12টা 11টা সফর, সরকারি সফর করেছেন কোন টাকায়, কোথা থেকে পেলেন? তাহলে সবই যদি ওনারা শেষ করে দিয়ে থাকে, তো এই সরকার আসলে এটা তো কোনো সরকার না, একটা অবৈধ দখলদার। এদের বিচার বাংলার মানুষ আসলে কিভাবে করবে, এটা এখন বাংলাদেশের মানুষকে আসলে সেভাবেই ঠিক করতে হবে। এবং সামনে তাদেরকে কিভাবে বিদায় নিতে হয় এটা আসলে আমরা এখন দেখার অপেক্ষা আছি। তাদের কাছে আসলে আমি মানে ন্যায় বিচার তো বিচার, ন্যায় তো দূরে থাক, কোনো বিচারই আসলে তাদের কাছে তাদের অধিকারও নাই এবং তাদের কাছে আমি আসলে আশাও করি না। জনগণ হিসেবে, বাংলাদেশের জনগণ হিসেবে এটা আসলে আমি আশাও করি না।
হ্যাঁ, ধন্যবাদ। জনাব শেখ ফরিদ, এই মুক্তিযোদ্ধাদের উপরে এই হামলা, এই নির্যাতন, এর মাধ্যমে এর শেষ কোথায়? এই সরকারের এর শেষ কোথায়? এবং এর মাধ্যমে কি আসলে মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের বিশ্বাস, মুক্তিযুদ্ধের যে ইতিহাস ঐতিহ্য, এটা কি ধ্বংস করা সম্ভব?
না, সম্ভব না। ধন্যবাদ আপনাকে আবারও। কখনোই সম্ভব না। আমি বারবার বলি যে ৩০ লক্ষ মানুষ মেরে ফেলে ৩ থেকে ৫ লক্ষ নারী সম্ভ্রম কেড়ে নিয়ে এই দেশের মানুষের মুখ বন্ধ করা যায় নাই। তো এক অধ্যাপক আবুল বারাকাতের মুখ বন্ধ করতে পারবে জেলে দিয়ে? পারবে না। আপনি যেহেতু কথাটা তুললেন, ওই যে আমাদের সাংবাদিক ফারহানা, সাইমা ফারহানা যে কথাটা বললেন, তিনি সাহসী এবং ১১ মাস তিনি ঘরেই ছিলেন, তার মেয়েও সেই কথা বলল। আমি কথাটা বলতে না চাইলেও এখন বলেই ফেলি, যেহেতু এখন ঘটনা ঘটে গেছে, প্রথমে আলোচনা করি নাই, কারণ বললে যদি আবার ঘটে যায়, তাই এখন আলোচনাটা করি। যেই দিন শাহরিয়ার কবিরকে গ্রেপ্তার করলো, আপনাদের মনে আছে অধ্যাপক শাহরিয়ার কবিরকে, সাইফুল বাতেন টিটো ব্লগার, অ্যাক্টিভিস্ট এবং তিনি একজন লেখক, তিনি এখন ইউরোপে আছেন, তার সাথে আমার কথা হলো। তিনি বললেন যে শাহরিয়ার কবিরকে তিনি বলেছিলেন, স্যার আপনি চলে আসেন, দেশে থাকেন না, বিপদ হবে। শাহরিয়ার কবির এই সাইফুল বাতেন টিটোকে বলেছিল যে তিনি মরে যাবেন, দেশ ছাড়বেন না। মানে তারা এত দেশপ্রেমী। তো এই কথাটা শোনার পর না, সর্বপ্রথম যে ব্যক্তিটার কথা আমার মনে হয়েছিল তিনি হচ্ছেন আবুল বারাকাত স্যার। গণজাগরণ মঞ্চে যখন আমরা যাইতাম, স্যার আসতেন, খুব ভালো লাগতো, স্যারকে দেখতাম কিরকম একটা নির্মোহ মানুষ এবং সাহসী মানুষ, এবং তার বাচনভঙ্গি, তার চেহারা, তার আচরণ, এই যে দেখবেন আজ তাকে যে হাজতে নিয়ে যাচ্ছে, তার আপনি অনেক আসামির আসা যাওয়া দেখেছেন, দেখছেন তার ভাষা কি চমৎকারভাবে কথা বলতেছেন এবং নির্মোহ এবং নির্মোহ এবং নির্লোভ এবং ভীতিহীন, স্পষ্ট দেখা যায়। তো কথাটা যেহেতু বলেই ফেলি আজকে, আমি ওই কথাটা শোনার পর সাইফুল বাতেন টিটোরে বলার পর আমার মনে একটা ধাক্কা লাগলো যে না, স্যারকে গ্রেপ্তার করতে পারে। আমি অনেক চেষ্টা করে প্রায় 15-20 দিন চেষ্টা করার পর স্যারের সাথে যোগাযোগ করতে সক্ষম হই যে কোনোভাবে, বারাকাত স্যারের সাথে। আমার সেই প্রতিনিধি তার কাছে যায়, আমি বলি স্যার আপনি দেশে থাকেন না, যে কোনো মূল্যে আপনি দেশ থেকে চলে যান। তিনি প্রথমে আমাকে কয়, তোমাকে তো চিনতে পারতেছি না, তুমি কে? পরে আমি স্যারকে বললাম যে স্যার, গণজাগরণ মঞ্চে ইমরান সরকার আপনাকে আমার সাথে পরিচয় করে দিয়েছিল, তো হয়তো আপনার খেয়াল নাই, আমি তো ছোট মানুষ। তখন তিনি বিভিন্ন জিনিস বলার পরে বললেন, তারপরে আমার পাশ থেকে ওই ওনার পাশে বললাম, স্যার ওই যে ভিডিওতে কথাবার্তা বলে সেই ছেলেটা, সেই ছেলেটা। বলছে ও হ্যাঁ বুঝতে পারছি, এখন বুঝতে পারছি। আমি তাকে বললাম স্যার আপনি যে কোনো মূল্যে সরে যান, এই দেশে আপনাকে বাঁচতে দিবে না, এইভাবে বলছি আমি স্যারকে। বলার পরে বলল, তিনি কি বলেছিলেন জানেন? যে আমরা তো যুদ্ধে গিয়েছিলাম মৃত্যুর জন্যেই, বেঁচে থাকার জন্য তো নয়। মানে কত নির্মোহ দেখতে পারছেন তো।
তাদের ওই চিন্তাই নাই। তিনি বলছেন আমি কি করেছি, আমাকে গ্রেফতার করবে কেন? আমার তো কোনো অপরাধ, আমি তো কোনো অপরাধই করি নাই। আমি বললাম স্যার এখন তো অপরাধ করতে হচ্ছে না। আমি বলছি স্যার আপনাকে মব ভায়োলেন্স, মানে যত স্যারকে যে গ্রেফতার করবে তা না, আমি ধরে নিয়েছিলাম স্যারকে মব ভায়োলেন্সের মধ্যে মেরে ফেলবে। গ্রেফতার করছে এটা তো স্বাভাবিক ঘটনা। বরং আমি ধরে নিয়েছিলাম, ওটা তো ধরবেই, স্যারকে তো অ্যারেস্ট করবেই। যে টিকটকে বললাম যে 11 মাস তাকে বাইরে রেখেছে এটাই বেশি। আমি বলছি স্যার মব ভায়োলেন্স করে আপনাকে মেরে ফেলবে, স্যার এটা গুরুত্ব দেয় নাই। স্যার বলছেন আমাকে কেন কি করে, আমি একজন শিক্ষক মানুষ, আমাকে কি করে, মানে এতটুকু তারা সরল নিষ্পাপ, এরা এতটুকু স্বাভাবিক চিন্তা করে। তারা মানে পাকা চিন্তা করতেই পারে না তাকে যে মারতে পারে, গ্রেপ্তার করতে। আমি কথা বলে দেখেছি স্যারের সাথে আমার 5 থেকে 7 মিনিট কথা হয়েছে যে কোনো এক ব্যক্তির থ্রু মানে মাধ্যমে। তখন স্যারকে বুঝাইতেই পারলাম না যে আপনার জীবন মানে ঝুঁকির মধ্যে আছে, মানে তারা এগুলো চিন্তাই করতে পারে নাই। আর আমি তো বললাম স্যারের অপরাধ একটাই, সেটা হলো তিনি মুক্তিযোদ্ধা ছিলেন এবং মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ ছিলেন, আছেন এবং থাকবেন। তারা এই জামাতিরা, এই ইউনুস সরকার তো আসলে ইউনুস সরকার না। এই যে আপা যে টিকটকে বললো যে এই সরকার তো একটা অবৈধ সরকার, এটা শুধু অবৈধ সরকারই না, এটা হচ্ছে তথাকথিত এই এনজিও গ্রাম সরকার বলেন, আর এটা হলো জামাতের একটা অলিখিত টিম এখন ক্ষমতায়। আপনি দেখেন মন্ত্রী কে, যিনি হচ্ছেন হেফাজতের আমির, সাবেক আমির, যিনি ধর্ম প্রতিমন্ত্রী। ইউনুস কে, কার প্রতিনিধি? স্বাধীনতা বিরোধীদের প্রতিনিধি। ইউনুস তো ইউনুস না। তো তিনি তো এই আবুল বারাকাত স্যারের মতো লোকদের গ্রেপ্তার করবে, মেরে ফেলবে, এটাই স্বাভাবিক। আমাদের কথাই মানুষের বরদাস্ত না, আমাদেরকেই মেরে ফেলার জন্য খুঁজে, আমাদেরকে জেল দেওয়ার জন্য খুঁজে, আমাদের ইউটিউবে কথা বলতে দেয় না, ফেসবুকে কথা বলতে চায় না, এরকম একটা অবস্থা। তো তাদের ধরবে না, কারণ তারা তো আমরা যে কথা বলি তাদের চেয়ে আমাদের একটা কথার চেয়ে তাদের কথা, বারাকাত স্যারের কথাগুলো 1000 গুণ বেশি শক্তিশালী। সুতরাং তাকে তো গ্রেপ্তার করবে। তবে একটা কথা বলে রাখি, আপনি যে প্রশ্নটা করেছেন, যেগুলো ধরে কি মেরে নির্যাতন করে কি মুক্তিযুদ্ধের চেতনা নস্যাৎ করা যাবে? প্রশ্নই আসে না, নেভার এভার। এটা কখনোই সম্ভব না, আপনি পারবেন না। মুক্তিযুদ্ধের চেতনা আপনি পুরো বাংলাদেশে আওয়ামীলীগ যদি আপনি 20 বছর নিষিদ্ধ করে রাখেন, তাদের ক্ষমতার বাইরে রাখেন, তারপরও বাংলাদেশ থেকে আপনি মুক্তিযুদ্ধের চেতনাকে আপনি ধ্বংস করতে পারবেন না, সুযোগই নাই। আবার মুক্তিযুদ্ধের চেতনা এই ধ্বংসের ভিতর থেকে গড়ে উঠবে। ধন্যবাদ আপনাদের।
ধন্যবাদ শেখ ফরিদ। আমরাও আশা করব যে এই অন্যায়ের বিরুদ্ধে আমরা সকলে প্রতিবাদ করে এগিয়ে আসব এবং এদেরকে, এই জঙ্গি ইউনুস গংদের রুখে দেওয়ার জন্য আমরা আমাদের যার যার অবস্থান থেকে প্রতিরোধ গড়ে তুলব। একটা কথা আমাদেরকে সবাইকে মনে রাখতে হবে, এই জঙ্গি সরকারের বিরুদ্ধে আমরা যারা লড়াই করছি তাদের জন্য একটা মেসেজ, আজকে আমার মৃত্যুর দিন, কাল কিন্তু আপনার মৃত্যুর দিন। সুতরাং সবাইকে প্রতিরোধ করার প্রস্তুতি নিতে হবে এবং এই জঙ্গিদেরকে বাংলাদেশ থেকে উৎখাত করে মুক্তিযুদ্ধের বাংলাদেশ প্রতিষ্ঠিত করবে।
ইয়েস।
ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে।